হয় 29 তারিখ এক তালে আনারস, আনারস, এক তালে
ভাই অল
আনারস, আনারস,
আরে খাড়ান না রে ভাই, ছবি লাগতো না মিয়া।
তোমরা বলো এক সুরে। এত সুন্দর মার্কাঙ্গ, এত সিবি, এত রস, মার্কাঙ্গ, আনারস, আনারস।
আমাদের এই অঞ্চলেরই প্রার্থী, এই নেয়াজপুর ইউনিয়নের মানুষের অতি আপনজন, সদর উপজেলা পরিষদের সুযোগ্য উপজেলা চেয়ারম্যান, আগামী 29 তারিখে নির্বাচনে আনারস প্রতীকের প্রার্থী সমর্থনে, আনারস মার্কার সমর্থনে আজকের এই পথসভায় উপস্থিত।
মনে আছে কিনা জানি না, তখন তো আমি উপজেলা চেয়ারম্যান ভোট করবো এটা জন্য আমি সবাইকে এখানে মোড়ে দিয়েছি, অনেক জায়গায় দিয়েছি, কিন্তু আমি মাঝে অসুস্থ ছিলাম, এই জন্য একটু সময় দিতে পারিনি এখানে। তবে আমি এটুকু বলতে পারি, আমি সন্ত্রাসী চাঁদাবাজি, আমার কোন লোক দেখছেন বাজারে সন্ত্রাসী চাঁদাবাজি করতে কেউ দেখছেন? আপনার এলাকায় আছেন, কোনোদিন কোনো ছেলে পাঠাইছি কোনো সন্ত্রাসী কারো? ইনশাল্লাহ ভবিষ্যতে দেখবেন না, কারণ আমি সন্ত্রাসী চাঁদাবাজি পছন্দ করি না। আমার যদি সন্ত্রাসী চাঁদাবাজি পছন্দ, আপনারা শুনুন, আমি বিগত 5 বছর উপজেলা চেয়ারম্যান হয়েছি, আমি বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছি। তারপরে আমি জনগণের পাশে গিয়েছি সব জায়গায়, প্রতিটি কোন ইউনিয়নে বাদ যায় না, আমি প্রতিটি জায়গায় গিয়েছি, মানুষের পাশে ছিলাম। এবং 9 মাস পরে যখন করোনা আরম্ভ হয়েছে, তখন কিন্তু আমি 9 মাস বা 10 মাস পরে করোনা আরম্ভ হয়েছে, তখন কিন্তু আমরা উন্নয়নমূলক এত কাজ করতে পারি নাই। এরপর আবার সংসদ সদস্য নির্বাচন আসছে, আমাদের এখানে একরামুল করিম চৌধুরী আবার সংসদ সদস্য হন। তখনও দেখেছি কিছু কিছু লোক আমাদের একরামুল করিম চৌধুরীর বিরুদ্ধে কাজ করেছেন, করেছেন না?
কিন্তু আপনারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, একরামুল করিম চৌধুরীকে ভোট দিয়ে আপনারা সবাই জয়যুক্ত করেছেন, করছেন না আপনারা? এই আপনার এলাকার দোকানদার যারা আছেন সবাই করেছেন, কিন্তু আমরা ছিলাম একরাম চৌধুরীর পাশে ছিলাম এবং উনি আমাকে এবারও আবার উপজেলা ভোট করার জন্য বলেছেন এবং আমি তার কথায় সাবমিশন করে আমি অসুস্থ ছিলাম, আমি মনে হচ্ছি অত সুস্থ হতে পারবো না, কিন্তু আপনাদের দোয়া উপর আল্লাহর রহমতে আমি ইনশাল্লাহ সুস্থ হওয়ার পরে কিন্তু আমি আবার মানুষের পাশে যাচ্ছি, কথা বলছি। আমার যদি অতীতে বিগত 5 বছরে কারো মনে কষ্ট দিয়ে থাকি, সবার কাছে আমি ক্ষমা চেয়েছি যে কোনো কারণে।
আমাদের নেতা জনাব শামসুদ্দিন জেহান ভাই উপস্থিত হতে যাচ্ছে। আপনার দুই পাশে সারিবদ্ধ সবাই বলো, জিএন ভাইয়ের চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়, মার্কা, সবাই বলো আনারস, আনারস, আনারস। সংগ্রামী এলাকাবাসী, সুনামগঞ্জ ইউনিয়নবাসী, আমাদের প্রধান অতিথি জনাব শামসুদ্দিন জেহান ভাই, যিনি আমাদের বর্তমান সদর উপজেলা মাননীয় চেয়ারম্যান মহোদয় জনাব শামসুদ্দিন জেহান ভাই আমাদের মাঝে এখানে উপস্থিত হয়ে
সর্বদলের আওয়ামী লীগের সর্বদলের মার্কা। আমাদের জননীত জননন্দিত নেতা, আমাদের অভিভাবক জনাব একরামুল করিম চৌধুরী আপনাদেরকে যে আহ্বান জানিয়েছেন, সে আহ্বানের প্রতি সাড়া দিয়ে আপনারা আগামী 29 তারিখে জেহান ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ।
নিবন্ধন করেছি হজে যাওয়ার জন্য, আমার সেই ডেটটা পড়েছে নির্বাচনের আগের দিন, যার কারণে আমি চেষ্টা করতেছি, আমি আশা করি হয়তো সম্ভব হবে 30 তারিখ অথবা 31 তারিখে যাওয়ার। আমি আল্লাহর দরবারে যাইয়া সর্বপ্রথম দুটি হাত তুলে মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো যে প্রিয় ব্যক্তি থেকে, এই ভালো মানুষ থেকে আগামী 29 তারিখে আনারস প্রতীকে আল্লাহ আপনি কামিয়াব করেন তাকে।
আর আমরা সকলে হাত তুলে আমরা সবাই এক বাক্যে বলবো, আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী করে ওয়াদা করিতেছি যে, আমরা এই পাশে হাত উঠাই, ওয়াদা করিতেছি আমরা আগামী 29 তারিখে আমাদের পরিবার পরিজনকে নিয়ে, যতজন ভোটার আছেন সবাইকে কেন্দ্রে নিয়ে আনারস প্রতীকে ভোট দিয়ে আনারস মার্কাকে নির্বাচিত করব।
যখন এই উপজেলা চেয়ারম্যান নির্বাচিত, তখন কিন্তু 2018 যখন আমি ভোটে আসি, আমাদের মাননীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী ভোট করি, তখন আপনারা এই নেয়াজপুর এরশাদিয়াবাসী জন্য আমাকে উপজেলা চেয়ারম্যান জন্য আপনারা বলেছেন ভোট করার জন্য, বলছেন নি? তখন আমি উপজেলা চেয়ারম্যান ভোট করি। ভোট করার পর আমি বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়েছি, আমার সাথে কোনো প্রার্থী ছিল না। এরপর আমি যখন 9 মাস যখন বসি, তখন 9 মাস পরে দেশে কিন্তু করোনা আরম্ভ হয়েছে, আপনারা জানেন। করোনার সময় প্রায় বছর 3 বছর করোনা গেছে আমাদের, মানে তখন ছিল আমাদের মানুষ বাঁচানোর জন্য উন্নয়নমূলক এত কাজ আমরা কেউ করতে পারেন। তারপরে যতটুকু হয়েছে আমাদের মাননীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী এবং আমাদের এই আপনাদের নেয়াজপুর যতটুকু হয়েছে সব জায়গায় হয়েছে, শুধু এখানে না। তো আমরা কাজ করেছি, কাজ কম হয়েছে, কারণ কোভিডের আমি সরি, আপনাদের ক্ষমা চেয়ে নিচ্ছি। যদি উন্নয়ন ইনশাল্লাহ হবে, উন্নয়ন নিয়ে কথা বলে আমাদের আপনার যেহেতু আমাদের নির্বাচনে অনেক বিধিলঙ্ঘন আছে, একটু আমি সমস্যা পড়তে পারি। আপনাদেরকে এটুকু বলতে পারি, আপনারা যদি এই দারামিয়া বাজার, আপনাদের চেয়ারম্যান আছে, এখানে মেম্বার যারা আছেন এবং যারা নেতৃত্ব আমাদের অনেকে আছেন, আপনারা যদি ইনশাআল্লাহ একসাথে কাজ করেন, আমি ইনশাআল্লাহ এটুকু বলতে পারি আমাদের আনারসের বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত দাঁড়া বাজারে। তবে
আমাদের বাইরে যারা আছেন, আমাদের মেহমানদেরকে বাসা টাকা করে দেন। আর আমাদের দর্শক ভাইয়ের আপনারা আপনারা পিছনে পিছনে যান। আপনারা তারা ঢুকতে যায় নাই, আপনারা বাকি লোকেরা একটু।
আমাদের অ্যাডভোকেট আলতাফ ভাই মঞ্চে উপস্থিত আছেন, আমার ওয়ার্ডের কামাল কাকা।